26শে নির্বাচনের আগে সরগরম পাঁশকুড়া শহর। বিজেপি নেতার জিপ টেনে ছিঁড়ে নেওয়ার হুমকি তৃণমূল নেতার মুখে। তৃণমূলের আরেক নেতার মন্তব্য, 1 ঘন্টা সময় দিলে বিজেপিকে সাফ করে দেবে। আরেক নেতার বক্তব্য, বিজেপি নেতা মাতাল, জানিয়ে সরগরম পাঁশকুড়ার রাজনীতি। পাঁশকুড়ার একটি প্রতিবাদ সভা থেকে পাঁশকুড়া শহরের যুব তৃণমূল সহ সভাপতি মইদুল ইসলাম রাজ্য বিজেপি নেতা সিন্টু সেনাপতির নাম নিয়ে মন্তব্য করে বলেন, আপনাকে বলে দিতে চাই, এরপরে যদি আপনি আনিসুরের বিরুদ্ধে কথা বলেন, আপনার জিপ টেনে ছিঁড়ে নামিয়ে দেব। আনিসুর রহমান একটা ব্র্যান্ড, তাকে নিয়ে ছিনিমিনি খেলা করবেন না। আপনার বাবা শুভেন্দু অধিকারী, তিনি আনিসুরের নামে থরথর করে কাঁপে, আর আপনি তার পোষ্যপুত্র হয়ে আনিসুরের নামে কালিমালিপ্ত করবেন। দয়া করে এমন খেলায় নামবেন না। আনিসুর রহমানের পরিবারের ছেলে হিসেবে বলে দিতে চাই, আগামী দিনে যদি আনিসুরের বিরুদ্ধে, তার পরিবারের বিরুদ্ধে একটা কথা বলেন, আপনি যে ফুলে সন্তুষ্ট হন তার ব্যবস্থা আমরা করে দেব। আগুন নিয়ে খেলা করবেন না। যদি আগুন নিয়ে খেলা করেন তাহলে সেই আগুনেই আপনার হাতটা পুড়ে যাবে। তৃণমূলের আরেক নেতা গুরুপদ মুন্সি হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা বিজেপি করছেন তাদের 1 ঘন্টার মধ্যে সাফ করে দেব, যদি আমাদের নেতা আদেশ দেন। তৃণমূলের আরেক নেতা শেখ সমীরউদ্দিন বলেন, পাঁশকুড়ার BJP নেতা Sintu সেনাপতি মাতাল, এমন হুমকি মন্তব্য করতে দেখা যায় পাঁশকুড়ার দুই তৃণমূল নেতাকে।
Bureau report, PC news Bangla.
প্রসঙ্গত, কয়েকদিন আগেই পাঁশকুড়ায় বিজেপি কর্মীকে মারধরের ঘটনায় বিজেপি পথ অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিল। তৃণমূলের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করছে এমন দাবি নিয়ে পাঁশকুড়ায় যুব তৃণমূলের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল ও পথসভা হয়। সেই সভা মঞ্চ থেকেই বিজেপিকে আক্রমণ করে তৃণমূল। কখনো বলেন জিপ টেনে ছিঁড়ে নেব, কখনো বা হাত পুড়িয়ে দেবে, কখনো আবার মাতাল মদখোর বলে কদর্য ভাষায় কটাক্ষ করেন। অন্যদিকে আরেক নেতা আইএনটিটিইউসি সভাপতি গুরুপদ মুন্সি, তিনি আবার হুঁশিয়ারি দিয়ে বলেন, তাদের নেতা অর্ডার দিলেই 1 ঘন্টার মধ্যে পাঁশকুড়া শহর থেকে বিজেপিকে সাফ করে দেবে। যদিও বিজেপি নেতা সিন্টু সেনাপতি বলেন, অশিক্ষিত তৃণমূলের নেতাদের থেকে এমনই আশা করা যায়। আমি 1 বছর সময় দিলাম, সাফ করে দেখান। যারা মাতাল বলছে তাদের নিজেদের মদের দোকান রয়েছে। এমন মন্তব্যে ফের সরগরম হয়ে ওঠে পাঁশকুড়া শহর।
Bureau report, PC news Bangla.
আমাদের এই এলাকাতে একটা বেনজল মাতাল জমি চোর, তার নাম হচ্ছে সিন্টু সেনাপতি, তাই তো? এই জমি চোর, এ জমি চোর একটা জিনিস থাকে, জমি চুরি একটা জিনিস থাকে, এ হচ্ছে চিটিংবাজ চোর, তাই তো নাকি? চিটিংবাজ চোর কেন? নারায়ণ কিঙ্কর মিশ্র তাকে প্রথমে গেছে বলছে বাপ। আরে কারো যদি নিজের বাবা থাকে, সে নিজের বাবাকে ছেড়ে অন্যকে বাবা বলতে যাবে? যাবে কেউ? যাবে? আমার বাবাকে গাল দিয়েছে, আমার গায়ে লাগছে।
আনিসুর রহমানের বাবাকে গাল দিয়েছে, আনিসুর রহমান সাহেবের গায়ে লাগছে, তার পরিবারের গায়ে লাগছে, তাই তো? কারণ আমাদের বাবা একটাই, তাই তো? কিন্তু যে জমি জায়গার জন্য নিজের বাপ পাল্টিয়ে বাপ বলে দেয়, এই নারায়ণ কিঙ্কর মিশ্রকে যে নিজের বাবাকে ছেড়ে তাকে বাপ বলল, কিছুদিন তার সঙ্গে ছিল, থাকার পর আমরা দেখলাম, আমরা কিন্তু নিজেরা জানতাম না, নারায়ণ কিঙ্কর মিশ্র মহাশয় তিনি ফেসবুকের মধ্যে দিয়ে ভিডিও করে বলছেন, এই পাঁশকুড়ার জনগণ তোমরা একে সাহেস্তা করো। যার নিজের বাপের ঠিক নাই সে অন্যের বাপকেও জেনারেল ভেবে নিয়েছে, এটা হতে পারে না। তার কারণ মাথায় রাখবেন, আমরা ঐক্যবদ্ধভাবে আজকে বাপ তুলেছে, এর জবাবটা এখান থেকে পার্সোনালি অ্যাটাক করেছে।
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয় এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number 9933375229, WhatsApp number 9434674111।